গ্যাস সিলিন্ডার থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত একটি বাড়ি। সকাল সকাল ঘটনা ঘিরে রীতিমতো চাঞ্চল্য মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত চাপাপাড়া গ্রামে। পরিবার সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকালে বাড়ির ছোট বাচ্চা গ্যাস অন করে রান্না করতে গিয়ে ঘটে যায় বিপত্তি। সিলিন্ডারের গ্যাস থেকে বাড়ির আসবাবপত্র অগ্নিসংযোগ লেগে যায় সিলিন্ডারে, আগুন লেগে বিস্ফোরণ ঘটে। আগুনের ফলে ক্ষণিকের মধ্যে বাড়ির আসবাবপত্র পুড়ে ভস্মীভূত হয়ে যাওয়ার ফলে বাড়ির সদস্যরা সমস্যায় পড়ে। আগুনের খবর পেয়ে তড়িঘড়ি জঙ্গিপুর পুলিশ ফাঁড়ির পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দিতে হাত লাগান। এলাকাবাসীদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসলেও সমস্ত কিছু পুড়ে ভস্মীভূত হয়ে যায়।
ধুলিয়ান ছাড়া এখানে গাড়ি আসতে গেলে এক ঘন্টা থেকে দু ঘন্টা সময় লেগে যায়। একটা ফায়ার ব্রিগেড গাড়ি আসতে এক ঘন্টা থেকে দু ঘন্টা সময় লেগে যায়। অথচ এখানে সাত সাত একটা দুর্ঘটনা ঘটার পর সাত সাত দুর্ঘটনা ঘটার পর আমার কাছে ফোন যাক, আমি তড়িঘড়ি মন্ত্রী সাহেবকে, বিডিও সাহেবকে, আমার প্রশাসন বড় মুখ, আমি কিন্তু সব সাত সাত কিন্তু ইনফর্ম করেছি। পরিস্থিতি এই জায়গায় চলে এসছে। আমি স্পট এসেছি, স্পট দেখলাম, প্রশাসন আসছে। বিডিও সাহেব আমাকে বলেছে আপনি ছবি টবিগুলো করান, আমার লোক ইনকোয়ারি যাবে, ইনকোয়ারি দেখে যতটুকু সহযোগিতা যতটুকু সহযোগিতা করার আমরা পাশে দাঁড়াবো। এবং মিঠিপুর জিপি থেকে আমি যেহেতু একটা পঞ্চায়েতের উপপ্রধান, আমার দিক থেকে পঞ্চায়েতের তরফ থেকে আমরা যতটুকু সহযোগিতা করার আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। এবং বিডিও সাহেবকে আমরা আশ্বাস করবো আশ্বাস করবো যে বিডিও সাহেবের যতটুকু করার উনি করবেন।